আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব লতি কচুতে কেন অধিক ফলন হয় না, কি ভুল হলে এই সমস্যাগুলো দেখা দেয়, আর তার থেকে কিভাবে আমি নিস্তার পাবো এবং আপনি নিস্তার পাবেন, মানে সমাধানে আসবেন, সেটা বলে দেব। লতি কচু আমরা দেখছি চাষাবাদ করতে সময় শুরুর থেকেই গাছের গ্রোথটা কমে যায় এবং গাছটা এই যে যে সাইজ দেখতে পারতেছেন এই সাইজ আসলেই কোনো লাইন খুব ভালো হয়, কোনো লাইন খুব কম ছোট হয়, আবার কোনো গাছ একেবারেই ছোট হয়ে যায় এবং কোনো কোনো গাছে লতি বের হয়ে চলে আসে, কোনো গাছের খবর থাকে না। এই সমস্যাগুলোর মুখে হইতে হয় আমরা মাটির সঠিক সার, অনুখাবার এবং যা প্রয়োজন সেগুলো আমরা প্রয়োগ করতে পারি না সঠিকভাবে। আর গাছের পাতাগুলো দেখবেন কুকড়িয়ে যাবে, অতএব গাছের পাতাগুলো হলদে বরণ হয়ে যাবে, একটা জং জং দাগ ধরার মতো পাতাগুলো পরিণতি হয় এসে যাবে। এগুলো হয় গাছের, এটাকে বলা হয় গাছের রোগ, যেরকম ওটাকে অনেক সময় বলি আমরা ভাইরাস রোগ, ব্যাকটেরিয়া রোগ, পচন রোগ আসে। সব কিছু মিলে আমরা কিভাবে এখান থেকে বের হয়ে আসতে পারবো তাই নিয়ে আলোচনা করবো। আর একটা কচুর ক্ষেত আপনাদেরকে দেখাচ্ছি, ছোট্ট একটা কচুর ক্ষেত। আমরা এটা নিয়ে একটা বড় কচুর ক্ষেতের ভিডিও বানাবো, যেখান থেকে লতি খুব হারে তুলতেছেন কৃষক এবং গাছগুলো খুব ভালো আছেন এবং ক্ষেত অনেক বড় হবে। আমি ইতিমধ্যে বানাবো কয়েকদিনের মধ্যে। তো চলুন আমরা যে কথায় ছিলাম সে কথাগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। তাহলে আমরা প্রথম যখন কচুর চারা রোপণ করব তখন প্রথমত আমরা মাটিতে টিএসপি, পটাশ এইগুলো আমরা দিয়ে দেবো সঠিক পরিমাণে পাখিতে, এবং এই পরিমাণটা হলো হতে হবে পাখিতে আপনাকে টিএসপি দিতে হবে তিরিশ থেকে পঁচিশ কেজি, আর পটাশ দিতে হবে পনেরো থেকে বিশ কেজি। এভাবে আমরা লাগিয়ে চলে যাব। যখন গাছ বেঁচে যাবে সে তারপরে আমরা মাটিতে আবার যখন একটা সেচ দেবো, ওই সময় আমরা সেচে ইউরিয়া, সালফার আর সাথে যদি পারি বাজারে বর্তমানে অনেক ধরনের কার্বন রাইজিং পাউডার পাওয়া যায় কিংবা তরল ওষুধ পাওয়া যায়, ওই সারের সাথে মিক্স করে আমরা দিয়ে দেবো যাতে গাছে কোনো পচন না লাগে, গাছের গোড়ায় কোনো সমস্যা না আসে। এবং এর সঙ্গে অবশ্যই আমরা ফ্রডান জাতীয় কোনো কিছু ব্যবহার করবো, যার জন্য লাল কেসে ঘুগরে পোক এবং অন্য অন্য কোনো পোকে শিকড়ে কোনো ক্ষতি না করতে পারে। এর পরবর্তীতে আমরা যখন আবার সব কিছু দেবে মানে একটা সেচ দেবো, সেই সময় আমরা ব্যবহার করব পাখিতে দুই কেজি দস্তা, বিশ কেজি জিপসার, এক কেজি বোরন এবং জৈব সার। পাশাপাশি থাকতে হবে আপনাকে ছত্রাকনাশক ঔষধ, বালাইনাশক ঔষধ। এইগুলো দিয়ে আমরা একসঙ্গে ইউরিয়া অথবা ডিআইবি সালফারের সাথে মিক্স করে আমরা একবারে ছেড়ে দেবো, বারবার দেবো না। এবং এটা দেওয়ার কিছুদিন পরে আমরা ওই সময় যদি কোপ দেওয়ার দরকার আছে কোপের সাথে দিয়ে দিলেও হবে, কোপের পরে পর।
আর যদি কোপের সময় না আসে তাহলে আগে দিয়ে দেবো। এবং তিন কিস্তিতে আমরা ওষুধগুলো দেবো। পাশাপাশি তারপরে আমরা গাছে ছত্রাকনাশক, বালানাশক, পচনের জন্য, ভাইরাসের জন্য ওষুধ স্প্রে করে দেবো।
কয়দিন আগে?
এই যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এভাবে আপনি কচু চাষাবাদ করলে আপনার অধিক ফলন বৃদ্ধি হবে আশাবাদ আমি।
শুক্রবার আছে না? ঠিক আছে।
আজকে ছিল এই কচু চাষ সম্পর্কে আলোচনা। আপনাদের সুস্থতা কামনা কৃষক ভাই বোনেরা, আজকের ভিডিও এখানে শেষ করতে। আসসালামু আলাইকুম।